আসসালামু আলাইকুম। Hello friends, welcome back to my channel Stun King. So friends, অনেক দিন পরে আপনাদের মাঝে আবারও লাইভে আসলাম। আজকে চোদ্দ দিন পরে আপনাদের মাঝে লাইভে আসলাম। আপনারা আপনাদের কাছে যার যার কাছে লাইভটা পৌঁছচ্ছে সবাই লাইভে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের স্টান কিংদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন প্রতিদিন নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়, আপনারা যেন দেখতে পারেন। সো ফ্রেন্ডস, আপনারা লাইভে যুক্ত হন এবং আপনারা কমেন্ট করে জানান আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের মাঝে একজন আমাদের লাইভে জয়েন হয়েছে। একজন থেকে তিনজন হয়ে গেল, তিনজন থেকে দশজন আসছে। অনেকদিন পর তো আস্তে আস্তে সবাই লাইভে জয়েন হচ্ছে। সবাই লাইভে জয়েন হয়ে যান আর সবাই কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। একজন একজন ভাই কমেন্ট করছে, অজয় সরকার, কেমন আছেন ভাই? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কোথা থেকে দেখছেন একটু আমাদের লাইভে কমেন্ট করে জানাবেন। অজয় সরকার ভাই, আপনি কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আজকে আছি আমাদের গ্রামে ঝাউপাড়ায়।
অজয় সরকার ভাইয়া কমেন্ট করছে, আমি বাংলাদেশ থেকে বলছি। বাংলাদেশ থেকে ঠিক আছে, কিন্তু বাংলাদেশ কোথা থেকে, মানে আপনার এলাকার নামটা বলবেন, কোন জেলা থেকে কোন থানা থেকে দেখছেন এটা কমেন্ট করে জানাবেন। এই যে আমাদের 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 নাটোরের বিখ্যাত, একদম আমাদের নাটোরের বিখ্যাত রসুন। আমাদের এলাকায় এগুলো শুধু বিঘাকে বিঘা শুধু রসুনই লাগায়। আমি মাঠে আসছি আমাদের জমিতে, এই দুই তিন জমি পরেই আমাদের জমি দেখতে আসছিলাম। আমাদের নাটোরে রসুন আর পেঁয়াজের জন্য অনেক মানে বিখ্যাত। আমাদের নাটোরের রসুন আর পেঁয়াজ অনেক পাওয়া যায়। অজয় সরকার, আপনার বাড়ি কোথায়? জি অজয় ভাই, আমার বাড়ি হচ্ছে নাটোর গুরুদাসপুর থানা। আপনার বাসা কোথায় একটু কমেন্ট করে জানাবেন। এদিকে সব ছোট ভাইরা আদারের মধ্যে ফ্রি ফায়ার খেলছে। এই সবাই হাই বলো, হাই হাই দাও। অজয় সরকার, অজয় সরকার, আহ, ও সরি ভাইয়া, এটা ইন্ডিয়া না, এটা বাংলাদেশ, এটা হচ্ছে নাটোর। আমারে বাড়ি হচ্ছে নাটোর গুরুদাসপুর থানা। আপনার বাড়ি কোতি একটু কন তেলে পারেই বুঝতে পারবো নি আমরা। আমারে বাড়ি ইন্ডিয়া টিন্ডিয়া লা, আমারে বাড়ি হচ্ছে নাটোরে, নাটোর গুরুদাসপুর থানা, ঝাউপাড়া গ্রামে আমার বাড়ি। ও টাঙ্গাইল জেলা, অজয় সরকার ভাইয়ের বাড়ি হচ্ছে টাঙ্গাইল। সো ভাই আমাদের সাথেই থাকেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন, আর আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করেন, নতুন চ্যানেল। আর খুব শীঘ্রই আপনাদেরকে একদম লাইভ স্টান্ট দেখাবো। আমি এখন হচ্ছে আমাদের এলাকায় আছি, একদম আমার ফ্রেন্ডদের গ্রাউন্ডে, যে আপনাদের সবাইকে একদম লাইভ একদম লাইভ স্টান্ট দেখাবো।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো মামা,
জি ভাই, আমার নাম হচ্ছে মোহাম্মদ আল ইমরান। আপনার নাম কি? আপনার নাম কি অজয়?
বেশি করে সাবস্ক্রাইব করে দেবো মামা, নতুন চ্যানেল।
আর ফ্রেন্ডস, আপনারা অনেকেই আমার লাইভে যুক্ত আছেন, কিন্তু কেউ ঠিকঠাক মতো কমেন্ট করতেছেন না। আমার লাইভে যুক্ত আছে মিনিমাম প্রায় দুইশো জনের মতো, কিন্তু কেউ লাইভে কমেন্ট করতেছে না, শুধু দেখতেছেন। শুধু লাইভে কমেন্ট করবেন, জানাবেন আপনারা কে কোথা থেকে দেখতেছেন, একটু জানাবেন প্লিজ। আমাদের মাঝে অলরেডি প্রায় দুশো জনের মতো জয়েন করছে। আমাদের লাইভটা সাত মিনিট যাবৎ চলছে। এখন থেকে ইনশাআল্লাহ রেগুলার লাইভ আসবো আর নতুন নতুন ভিডিও উপহার দেব। এই কদিন খুবই ব্যস্ত ছিলাম আর কি, এই যে এগুলোর কাজ কেবল শেষ হলো। গালিব এক ভাইয়া কমেন্ট করছে, ভাইয়ার নাম গালিব, ভাইয়া লিখছে আপনার বাড়ি কোথায়, আপনার নাম কি? জি ভাইয়া, আমার বাসা হচ্ছে নাটোর, রাজশাহী জেলার। প্রচুর ঠান্ডা লাগার কারণে কথা বলতে সমস্যা হচ্ছে। আমার বাড়ি নাটোরে। আর এক ভাইয়া কমেন্ট করছে রোহান খান, রোহান খান আমি বরিশাল থেকে বলছি। রোহান খান ভাইয়া বরিশাল থেকে দেখছেন, thank you so much ভাইয়া, আপনার সুন্দর কমেন্টটা খুব ভালো লাগছে। আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অজয় সরকার, আপনার বন্ধু আছি অবশ্যই। আর রোহান খান, ওয়ালাইকুম আসসালাম। রোহান খান ভাইয়া হচ্ছে সালাম দিয়েছে, ওয়ালাইকুম সালাম ভাই। রোহান খান ভাইয়া আপনার বাসা কোথায় একটু কমেন্ট করে জানাবেন।
গালিব ভাইয়া, ভাইয়া আমার নাম হচ্ছে মোহাম্মদ আল ইমরান। আমার নাম মোহাম্মদ আল ইমরান। ফারজানা ইসলাম, আমি তালেব, আমি চট্টগ্রাম থেকে। ঠিক আছে তালেব ভাই, ধন্যবাদ সুন্দর কমেন্ট করার জন্য। আমাদের সাথেই থাকবেন। আপনাদের রোহান খান, রোহান খান, হ্যাঁ ভাইয়া অনেক ধন্যবাদ আপনাকে, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। গালিব, গালিব ভাইয়া, আমি সিলেট, আমি সিলেট হবিগঞ্জ থেকে দেখছি। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্যে। আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটা অনেক নতুন, আপনার, আপনাদের, আপনাদের এগুলো কমেন্ট আমি ইনশাল্লাহ আমি, আমি মনে রাখবো। আপনারাই হচ্ছে আমার, আমার হচ্ছে নতুন অবস্থাতে আপনারাই সাপোর্ট করছেন জন্যে একটু একটু করে আগায় যাচ্ছি আর কি। লোপা আক্তার ভাইয়া আপনার নাম কি ভাইয়া? জি ভাই আমার স্টান কিং, এটা হচ্ছে আমার চ্যানেল, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। রোহান খান, বরিশাল বিভাগ, ঝালকাঠি জেলা, ঝালকাঠি সদর, রোড সিটি পার্ক। ও ধন্যবাদ ভাইয়া, আমাদের লাই আমাদের সাথেই থাকেন থাকেন। ফারজানা ইসলাম, আমি তাসরিফ, আমি সিলেট থেকে দেখছি। তাসরিফ ভাইয়া অনেক অনেক ধন্যবাদ আমাদের আমাদের সাথে থাকার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আপনাদের এই সুন্দর সুন্দর comment comment like comment share আর আপনাদের এই এমন পাশে থাকাই হচ্ছে মানে আর কি নতুন নতুন ভিডিও ছাড়তে আমার আমার মানে খুব অনুপ্রাণিত করে। আপনাদের জন্যে নতুন নতুন ভিডিও তৈরি করি। আমার বন্ধুরা অনেক কষ্ট করে ভিডিও তৈরি করে। আমার বন্ধুদের জন্য সবাই হচ্ছে ভাইয়ারা আপনারা সবাই দোয়া করবেন, তারা অনেক কষ্ট করে আপনাদের এত সুন্দর সুন্দর স্টান্ট ভিডিও উপহার দেয়। হাই দাও।
Hello hello guys, friend followers.
পূজা, পূজা ভাইয়া আপনি কোন জায়গার ভাইয়া? জি ভাইয়া আমি হচ্ছে নাটোর, নাটোর, নাটোরের, আমার বাসা নাটোরে। আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, আপনার বাসা কোথায়? তানজিলা আক্তার, তানজিলা ভাই আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ভাইয়া নাটোরে, আমার বাড়ি নাটোরে। এমডি এনামুল ইসলাম নিউ, আমি নিউ, বুঝলাম না। ইনামুল ইসলাম ভাইয়া আমি বুঝতে পারিনি, আমি আপনি নতুন। ফারজানা, ফারজানা ইসলাম, ফারজানা ইসলাম, আমি আমি হুশ কি হুশ হুশ নেই নে, আরে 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 আমি চাঁদের দেশে থেকে বলছি, আমাকে অবশ্যই সাপোর্ট দিবেন। ঠিক আছে, মজা পাইলাম, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া মজা দেওয়ার জন্য। আমার সঙ্গের ভাইয়াটা হচ্ছে, ওইটা হচ্ছে আমার আমার ফ্রেন্ডস, ওই যে দাঁড়িয়ে আছে, হ্যালো দিচ্ছে। ও আমার সাথেই ছিল, ও বাড়ির যাওয়ার জন্য, মানে অনেক ঠান্ডা তো সেজন্য, মানে শীতের কাপড় গায়ে দেওয়ার জন্য, মানে বাড়ির যাওয়ার জন্য অমন করতেছে। সন্ধ্যা লেগে আসছে, এই যে দেখতে পাচ্ছেন সূর্য একদম ডুবে গেছে, সূর্য একদম একদম ডুবে গেছে। এখন সন্ধ্যা লাগবে, এই যে সন্ধ্যা লাগবে, আর এই যে এইসব জমি থেকে, এইসব জমি থেকে শিয়াল বের হবে। আপনাদেরকে একদিন দেখাবো, এদিক থেকে শিয়াল বের হয়, শিয়াল বের হয়, অনেক বড় বড় শিয়াল বের হয়, একটু ভয় লাগে। এদিকে আরো অনেক ভাইয়ারা কমেন্ট করছে, গালিব ভাইয়া কমেন্ট করছে, গালি thank you so much ভাইয়া, গালিব ভাইয়া, গালিব ভাইয়া সাবস্ক্রাইব করছে, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। এমডি ইমদাদুল ভাই আপনার দাঁতগুলা হলুদ কেন? দাঁত ব্রাশ করেন না নাকি? আরে ভাই আর বলেন না, একটু আগে ড্রাগন ফল খাইছি ভাই। আর আমাদের এখানে জালসা হচ্ছে তো, দুপুরের দিকে হচ্ছে মশলা দেওয়া পান খাইছি তো, সেজন্য দাঁতগুলো অনেক হলুদ হয়ে গেছে, ব্রাশ করতে হবে। আপনার ভিডিও মাত্র দেখলাম আর কমেন্ট করলাম, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, সাপোর্ট করেন ইনশাল্লাহ আমিও আপনাদের চ্যানেলে যাব, যে দেখবো ইনশাল্লাহ, আপনাদেরকেও সাপোর্ট করব। আমি একটা কবিতা শোনাতে চাই। অবশ্যই, কবিতা কেমনে শুনবো? শোনান, সমস্যা নেই, কবিতা শুনবো।